আসসালামু আলাইকুম গাইস, কি অবস্থা, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই অনেক বেশি ভালো আছো। আলহামদুলিল্লাহ আমি Mr. BAYZID অনেক বেশি ভালো আছি। গাইস, তোমাদের মাঝে ভিডিও আপলোড দিতে পারতেছি না নিয়মিত, এর একটা রিজন আছে। আমাদের কিন্তু টেস্ট এক্সাম হচ্ছে, আর এই এক্সামে যদি ফেল করি মানে বাসা থেকে তো মানে ভাই তারাই দিবেই, আর স্কুল থেকে তো ফাইনাল এই এইচ এসএসসি এক্সাম দিতে দিবে না, এই কারণে ভিডিও ছাড়তে পারতেছি না। আর পরীক্ষা দিয়ে যতটা সময় থাকে ভাই টায়ার্ড ফিল করি, তখন আর ভিডিও করার মুডও থাকে না। তারপরে ভাবি যে ভিডিও দিব দিব এরকম করে আবার পড়তে বসে আবার পরীক্ষা। যাই হোক, তোমরা দোয়া করো ভাই ভালো কিছু যেন হয়। আর তোমাদের সাপোর্ট এবং ভালোবাসা থাকলে এইগুলার দিকে ফোকাস করব না, ইনশাল্লাহ তোমাদের দিকে ফোকাস করব। এই কারণে তোমাদের বেশি বেশি সাপোর্টের প্রয়োজন আমার। তো গাইস, আজকে আমরা চ্যালেঞ্জ করতে চলেছি ফুল কন্ট্রোল দিয়ে পুরোটা একটা র্যাঙ্ক ম্যাচ খেলার চ্যালেঞ্জ, যেখানে থাকছে আমরা ফুল ম্যাচ মানে ফুল কন্ট্রোল পাবজির মতো দিয়ে রাখবো। পাবজিতে ফুল কন্ট্রোল এমনিতেই থাকে, আর ফ্রি ফায়ারে ট্রাই করবো। এবং পাবজিতে ভাই ওই ধরনেরই গান থাকে ফুল কন্ট্রোল দিয়ে খেলার মতোই, কিন্তু ফ্রি ফায়ার যেহেতু একটা মানে ইউনিক টাইপের গেম এবং মোবাইল গেম, এই কারণে কিন্তু এটা অনেক সুযোগ সুবিধা আছে এবং অনেক ভালো একটা গেম, ভালোবাসি, I love free fire. তো গাইস চলো বেশি দেরি না করে আজকের ইন্টারেস্টিং ফুল কন্ট্রোলের ভিডিওটি শুরু করা যাক। আর এই ভিডিওতে একটা ইন্টারেস্টিং কাহিনীও ঘটে গেছে, তোমরা দেখতে থাকো তাইলেই বুঝতে পারবা গাইস। আমরা ম্যাচে চলে আসি, প্রথমে এইখান থেকে ফুল কন্ট্রোলটা সিলেক্ট করে দিলাম এবং এখন আমরা ম্যাচ খেলবো। বাই, এখন আমাদের সঙ্গে এমন ধরনের নির্যাতন হতে চলেছে, মানে ভাই মানে আমি নির্যাতন করব না এনিমিদের সঙ্গে, এনিমি আমার মানে ভাই কথা বলতেও গিয়ে বেঁধে যাচ্ছে, মানে আমার বাড়তেছে না কিন্তু মানে কথা বের হচ্ছে না এইটা বলতে, এই ঘটনাটা বলতে গিয়ে। মানে আমি এনিমিদেরকে নির্যাতন করতে পারবো না, কিন্তু এনিমি আমার সঙ্গে নির্যাতন করবে। আমি গান পেলেও ঠিকঠাক মতো মারতে পারবো না, এমি যদি না হয় ফুল কন্ট্রোলে ভাই লাগবেই না। আর আমরা স্নাইপার এবং ওই যে লঞ্চার আছে ওইগুলাও ইউজ করতে পারবো না, শুধুমাত্র এমনি নর্মাল গানগুলা দিয়ে খেলবো। সামনে একটা এনিমি দেখো, এখানে এমি হচ্ছে না, এনিমিগুলা চাইলেই আমরা ইজিলি মেরে দিতে পারবে। আরে ভাই এইটা আমাদের টিমিং পাবলিক ভাই রে ভাই, দেখো মানে চ্যালেঞ্জ করতে আসছি, এইখানেও শান্তি নেই, প্লেয়ারগুলা টিমিং করতেছে। যাই হোক চান্দুটাকে অনেকটা ড্যামেজ দিয়ে দিয়েছিলাম, এই কারণে মেডকিটও দিয়ে দিলাম যে খাও ভাই প্রোটিনটা খেয়ে একটু শক্তিটা বাড়িয়ে নাও। যাই হোক ভাই যেটা বলতেছিলাম, আমরা এনিমিদেরকে নির্যাতন করতে পারবো না, কিন্তু এনিমি আমাদেরকে মারবে উড়াদুরা। তোমরা ভাই দেখতে থাকো কি লেভেলের নির্যাতন হতে চলেছি, নির্যাতনের শিকার হতে চলেছি আমরা। মানে মানে আমি নির্যাতন করতে পারবো না ভাই, দুঃখ লাগতেছে, কষ্ট লাগতেছে, এনিমি নির্যাতন করবে। যাই হোক, আমরা চ্যালেঞ্জ যেহেতু করছি, আমাদের চ্যালেঞ্জটা কমপ্লিট করার চেষ্টা করতেই হবে। যেহেতু তোমাদেরকে ভিডিওতে উৎসর্গ করছি যে আমি চ্যালেঞ্জ করছি ফুল কন্ট্রোল, এই কারণে আমি খেলে মানে একটা হলেও মেরে দেখানোর চেষ্টা করব যে ফুল কন্ট্রোল দিয়ে আমরাও পারি ভাই মারতে। যাই হোক গাইস, এইখান থেকে একটু লুটপাট করে নিব, তারপরে এনিমিদেরকে মারার চেষ্টা করব। আর আমাদের সঙ্গে এই চান্দুটা টিম আপ করছে, বাইরে ভাই, এটাকে বলে ভালোবাসা। লুট করে সামনের দিকে যাচ্ছিলাম, একটা সুন্দরী চাচিকে দেখে ফেলি, আর ওইটার এইখানে আমি মানে বিশ তিরিশ পঞ্চাশ ষাটের মতো এরকম ড্যামেজ দিয়ে দেই, আর এই কিলটা নিয়ে নেয় আমার। কিরে ভাই, এই প্লেয়ারটাও কিল নেয় নাই, তাইলে এই কিলটা কে নিল? মানে আমার টিমিং পাবলিকটা এখান থেকে কিলটা নেয় নাই, ও গুলিও মারতে দেখি নাই। তোমরা কি দেখছো নাকি বলে যেও। মানে এই ম্যাচে কিছু কিছু ভুতুড়ে কাহিনীও ঘটে গেছে আমার সঙ্গে, তোমরা দেখলেই বুঝতে পারবা। এইটারে মেরে দিছে সুন্দরী চাচিটারে, আর ওই দেখো ওই সুন্দরী চাচিটা নামতেছে। এমনিতেই ভাই আমাদের ফুল কন্ট্রোল দেওয়া, আবার আকাশ থেকে নামতেছে, এখন তো গুলি লাগবেই না। আরে চান্দু তুমি তো মারতে পারো, আবার তো ফুল কন্ট্রোল দেওয়া। ভাই ও বুঝতেছে না, ও ভাবতেছে আমি গেম খেলতেছি। এনিমি বলবে এ কি নতুন প্লেয়ার নাকি, মানে আমাকে বলবে যে গুলি লাগাতে পারতেছে না। যারা আমার খেলা দেখবে বলবে বট, হাই হাই ভাই কি বটের হাতে মারা খেয়ে গেলাম, যদি একটা মারিও। ও যদি খেলা দেখে বলবে হাই হাই রে হাই রে হাই, কি বটের হাতে মারা খেয়ে গেলাম। আমি তো ভাই গুলি লাগাতে পারবো না, নিরিখ করে করে মারতে হবে, জুম করে করে মারতে হবে। এনিমিগুলা বলবে যে ছি এই বটের হাতে মারা খেয়ে গেলাম। মানে এমনিতেই তো আমাদের নির্যাতন করতেছে এনিমি, আবার খেলা দেখলেও আমাদের প্রশংসা তো নয়, বট বলে উপস্থাপনা করবে। যাই হোক গাইস, ওই সুন্দরী চাচিটা কিন্তু এখান থেকে ভেগে গেছে, ভাবছে আমাদের চোখ ফাঁকি দিয়ে চলে যাবে। একজন স্পোর্টস প্লেয়ারের চোখ ফাঁকি দিয়ে কোথাও যেতে পারবে না চান্দু। ও কিন্তু সামনে গেছে, আমি সব কিছু ফলো করছি, ফোকাসে ফুল ফোকাসে গেমটা খেলার চেষ্টা করছি। যেহেতু একটা সিনারিও মিস করলে আমরা মারা খেয়ে যাবো, এই কারণে আমাদের একটু টেকনিশিয়ান মানে টেকনিক খাটিয়ে খেলতে হবে। এইখানে আমি সামনের দিকে যাচ্ছি আর সুন্দরী চাচিটা বেরিয়ে আসছে, ওরে এত পরিমাণ ড্যামেজ দিচ্ছে। আর দেখো মানে ভাই এটা একটা কাম হলো, আমাদের টিমিং পাবলিকটা আমাদের কিল নিয়ে গেছে। ভাই ভিডিও করতে আসছি, এইখানে যদি কিল না করি আমার অডিয়েন্সরা বলবে, অডিয়েন্সরা তো বলবে না যারা ভালোবাসে, এবং যারা নতুন ভিডিও দেখতেছে তারা ভাই খারাপ মন্তব্য করবে যে বট হালাই খেলতে পারে না। যাই হোক গাইস, চ্যানেলের অবস্থা অনেক বাজে, তোমরা সাপোর্ট করো ভাই, মানে ভিউ ভিউই হচ্ছে না, ডাউন সব কিছু, এই কারণে তোমাদের বেশি বেশি সাপোর্টের প্রয়োজন। যারা সাবস্ক্রাইব করো নাই সাবস্ক্রাইব করো। মানে ভাই আমি একটা জিনিস খেয়াল করি, দুইটা সাবস্ক্রাইব যদি বাড়ে মানে পাঁচ ছয়টা ধাপ করে কমে যায়, এটার কারণ কি আমি বুঝতে পারতেছি না। তোমরা কেন ভাই এরকম করো? মানে যদি আমি মেয়ে মানুষ নিয়ে পুন্দা পুন্দির ভিডিও করতাম অবশ্যই হাজার হাজার লাখ লাখ ভিউ করতে পারতাম, কিন্তু সেইগুলো তো করছি না নিজের হ্যাডামে। আবার আমি আরেকটা জিনিস ক্লিয়ার করি, কলা বাবারে নিয়ে একটা ভিডিও ছাড়ছি টিকটকে, ওইটা অনেক ভিউ হয়েছে মোটামুটি। ওইখানে অনেকেই অনেক মন্তব্য করতেছে। আর ভাই অনেকেই আগে অনেক কথা বলতো যে কলা বাবাকে কপি করতেছো, কলার ক হয় না। আবার অনেকে অনেক কিছু বলবে, আবে ভাই এটা কপি না, আমি যদি তার ভিডিও ডিরেক্ট ডাউনলোড করে নেম মানে আমার চ্যানেলে আপলোড করতাম, এইটাকে বলে কপি। এইখানে আমার ভয়েস আছে, আমার গেম প্লে আছে, আমার ক্লিপ আছে, ভিডিও ক্লিপ, আমার এডিটিং আছে, সব কিছু আছে, আর তোমরা বলো কপি। যাও গাইস, এই কারণেই কিন্তু, এই কথাটার কারণে আমি সব কিছু চেঞ্জ করে দিয়েছি। আমার গেমের আইডির নাম, আমার চ্যানেলের নাম, সব কিছু পুরাই চেঞ্জ করে দিয়েছি। আমার এমনকি আমার পার্মানেন্ট ড্রেসটাও চেঞ্জ করে এইটা পার্মানেন্ট ড্রেস বানাইছি। তো এখন কিছু বলার কোনো মানে কেউ সাহস পাবে না। আর আমি ভাই কখনো কাউকে চেটে বড় হতে চাই না, আমি নিজে যা করি মানে তাই করে বড় হওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। তোমাদের সাপোর্ট এবং ভালোবাসায় একদিন ভালো কিছু করবো, এই কারণে তোমাদের সাপোর্ট করতে হবে বেশি বেশি। আর তোমাদের মানে ভিডিও অন্য টপিকের মধ্যে এটা বলা ঠিক হয় নাই, তারপরও তোমরা যারা আমার ভিডিও প্রতিনিয়ত দেখো তাদের মাঝে ক্লিয়ার করে দিলাম। আর যারা টিকটকে মানে টিকটক ভিডিও আমার দেখো তারা জানিয়ে দিও অবশ্যই। আর টিকটকটা আমার চ্যানেলের মেবি মানে অ্যাবাউট সেকশনে দেওয়া আছে, চাইলে তোমরা আমার টিকটক অ্যাকাউন্টটা ফলো করতে পারো। আর যারা টিকটক থেকে ইউটিউবে আসো তারা একটু জানিয়ে দিও, টিকটকের অবস্থাও ভাই একই, ভিউ হয় না কোনো জায়গায়। ভালো কন্টেন্ট দেওয়ার চেষ্টা করি, তারপরে যদি রিচ না খাই এটা আমার ব্যর্থতা না, এটা ইউটিউবের ব্যর্থতা এবং তোমাদের সাপোর্টের কমতির কারণে হয়ে থাকে। যাক, এইখানে মানে আমরা এখানে সুপার অ্যাড্রপটা ম্যাক্স করতেছিলাম, দূর থেকে ভাই কারা যে আমার টিমিং পাবলিকটাকে মেরে দেয়। এইখানে দেখতে পারতেছো এনিমি ছিল, ওইগুলো আরো তো মারছি। এর একটু পরে ভাই ঘটনা ঘটে যাবে, ভাই ফুল কন্ট্রোল দিয়ে এস এইটিতে জুম করে মেরে দিছি। আর এইখান থেকে ঘটনা ঘটে যায় ভাই, এই জায়গায় মেডকিট করতেছিলাম, আবার এইখানে বসে পড়ছি, পিছনে আর একটা এনিমি ছিল। যাক আমি দুইটা গ্লোয়াল মেরে প্যাক করছি, আমাকেও আমার টিমিং পাবলিকটা ভালোবাসা। দেখো ভাই কামটা করছে কি আমার টিমিং পাবলিক, আমার ভালোবাসার মানুষটা, মানে ভালোবাসার মানুষটারে ভাই মেরে দিছে। যাক চান্দু, এইখানে আমি অনেক কষ্ট পাইছিলাম, কিন্তু তারপরে আবার মনটা খুশি হয়ে গেছিলো। তার কারণ হচ্ছে আমি সোলো ম্যাচ খেলতেছিলাম, সে মানে আমার টিমিং পাবলিকটা আবার রিভাইভ পেয়ে যায়, সে আমার এইখানে নেমে পড়ছিল, আমি অনেক খুশি হয়েছিলাম। কিন্তু ভাই হালার পোত হালাই যে এক মানে যে ধরনের একটা গাধামির কাজ করছে, তোমরা জাস্ট ক্লিপটা দেখতে মানে ভিডিওটা দেখতে থাকো কি কাহিনীটা করছে। ওরে আমি এইখানে আমার কাছে কিন্তু জোনের ভিতর ফেসে গেছিলাম, আমরা দুইজন নিয়ে এইখানে অনেক হেল্প কাটতেছিল। আমার কাছে একটা লঞ্চ প্যাড ছিল, লঞ্চ প্যাডটা মেরে আমি ওরা ডাকতেছি যে ভাই তুমি এদিকে আসো, আমি লঞ্চ প্যাড মেরে দুইজনে একসঙ্গে বের হয়ে যাব। আবার ওর এই জায়গায় মানে আমি ওয়েট করতেছিলাম, ও এখানে লুট খাচ্ছিল, যাই হোক লুট খাওয়াচ্ছিল এই কারণে বসেছিলাম আমি, ওরা মেডকিটও দিচ্ছিলাম এখানে। আর ভাই লঞ্চ প্যাডটা আমি ডান মানে ডান দিক মেরে ওই পাশ দিয়ে জোন দিয়ে বেরোয় যাবো, এনিমিটা বামে মেরে দেখো কি লেভেলের মারাটা খায়।
মানে এখানে ও মারাটা খাইছে না কি খাইছে আমি সেটা জানি না, কিন্তু ভাবছি যে মারা খেয়ে গেছে। দেখো এখানে গেলাম, এই এনিমিটা মানে মারা খেয়েছে না কি হয়েছে আমি সেটা জানি না। এই দেখো আমার টিমমেটটাকে মেরে দিছে, আবার পিছনে যেন কি দেখলাম। তো ভাই তোমরাই বলে দিও, মানে ভুতুরে কাহিনী করতেছে। দেখো আমার টিমমেট মানে টিমিং পাবলিকটা লুট, আর যারা ফোকাস ফুল ফোকাসে দেখতেছো পিছনে কিন্তু টিমিং পাবলিকটাকে শুয়ে থাকতে দেখেছি। সে যদি শুয়ে থাকতো তাহলে আমাদের পিছু পিছু আসতো, কিন্তু মনে হয় তাকে মেরে দিছে। আর ডেড বডিটা পিছনের দিকে একটু পড়েছিল, লুট বক্সটা একটু সামনে পড়েছিল, যেহেতু মানে আকাশ থেকে বোধ হয় হেডশট মেরে দিছে বা বডি শট দিয়ে মেরে দিছে, জোনে ড্যামেজ খাচ্ছে এমনিতেই। এই কারণে তোমরা ভাই বলো এই দুই দুইটা ভুতুরে কাহিনী ঘটে গেছে একই ম্যাচে, তোমরা এটার একটা সমাধান দিয়ে দিও, পারলে বলে দিও বুঝিয়ে। আর ভিডিওতে যদি ভুলভাল কিছু বলে থাকে অবশ্যই ক্ষমা দৃষ্টিতে দেখো। আর নেক্সট টাইম কোন ধরনের ভিডিও চাও সেটাও জানাতে ভুলো না। আর এই ভিডিওতে অনেক ইনফরমেশন প্লাস ভিডিও মানে ক্লিপ মানে চ্যালেঞ্জ সব কিছু করতেছি, কারণ অনেক দিন যাবৎ ভিডিও আপলোড করি নাই। কিছুদিন ভাবছিলাম যে প্রতিনিয়ত ভিডিও আপলোড দিব, আর তোমাদের মাঝে দিয়েও ছিলাম, কিন্তু আবার কিছুদিন মানে এক্সামের কারণে অফ ছিল, মানে কপাল খারাপ হতে চলেছে। এইখান থেকে ভাবছিলাম যে মানে পড়ালেখার পাশাপাশি যদি ইউটিউব থেকে ভালো কিছু করতে পারি তাহলে পড়ালেখার দিকে ফুল ফোকাস না করলেও এইখান থেকে মানে কিছু করতে পারলে ভালোই হবে। ফ্যামিলি থেকে তো ভাই জানো একটা মানে মধ্যবিত্ত ফ্যামিলি থেকে কত পরিমাণ প্রেশার দেওয়া হয় একটা ছেলের উপরে, তোমরা তো হয়তো বা সেটা মানে আমার বলে বোঝানো লাগবে না, যারা আছো তারা অবশ্যই বুঝতে পারবা। এই কারণে ভাই এত সাপোর্ট সাপোর্ট করি। আর আমি তো এমনিতে তোমাদের মাঝে খারাপ কোনো কন্টেন্ট দেই না, মানে মেয়ে মানে মানে এক কথায় মানে যেটাকে বলে ম্যাগি বাজি ওইটা তো করি না। যাই হোক আমার টিমিং পাবলিকটা মনে হয় আমার খেলা দেখতেছিল, এই কারণে আমি একটু ইমোট টিমোট দিচ্ছিলাম। সামনে একটা ভাই কি যেন ছিল ম্যাশিং, যেটাই ড্যামেজ দেয় ওইটারে মেয়ে মানে ফাটাইয়া দিছি। আর সামনে হচ্ছিল ফাইট, এইখান থেকে দেখো মির্জাফরি করছি, মানে মানে আমি তো ভাই এনিমি আমার উপর মির্জাফরি করবে, তারপর আমি দূর থেকে এইখানে দুইটা এনিমি ফাইট করতেছিল, একটারে দেখো কি লেভেলের মাইটটা এইখান থেকে দেই, তোমরা জাস্ট দেখতে থাকো। এই জায়গায় গাড়ি নেই, প্লেয়ারটা যায় আর এ গিয়ে <coughs> ধর ভাই ভিডিওর মধ্যে কাছাকাছি শুরু করে দিচ্ছি। যাই হোক গালের জন্য কি আসতেছে, এইখানে মেডকিটটা করে নিচ্ছি আমরা। আর এই জায়গায় ওই গাড়ির প্লেয়ারটা ফাইট করতেছে, ওই জায়গায় আমি ওই এনিমিটারে মানে জুমিং জুম আউট করে কিলটা নিয়ে নেই। আর যেই প্লেয়ারটা গাড়ি চালিয়ে গিয়েছিল ওইটার কিলটা মেরে দিছি ভাই, দুই তিনটা গুলি মেরে কিল পেয়ে গেছি। আর এদিকে যাচ্ছিলাম, প্লেয়ারটা ভাই বাইকে চলে যাচ্ছিল গাড়ি নিয়ে, মানে আমার ভয়তে, মানে আমি ফুল কন্ট্রোল দিয়ে খেলতেছি, ও যদি জানতে পারতো ও জীবনও এখান থেকে যেত না, আমাকে বলতো যে আই, মানে মানে বলতো না যে একটা কথা আছে না, সব কিছু তো আর ভিডিওতে বলা যায় না, কমিউনিটিতে প্রবলেম হয়। আর আমি এখানে খারাপ কিছু বলতেও চাই না, তোমাদের মাঝে ভালো কন্টেন্ট দিতে চাই। অনেক পোলাপান বা বাচ্চা যারা ছোট ভাই ব্রাদার আছো তোমরা ভিডিও দেখো, এই জন্য বেশি খারাপ কিছু বলা উচিত না।
এই কারণে বলি না, ভালো কন্টেন্ট দেওয়ার চেষ্টাই করি তোমাদের মাঝে সবসময়। লাস্ট পর্যন্ত চলে আসছি, এখন যদি ভুইয়াটা বের করতে পারি, মানে বুইয়া করতে পারলে অনেক ভালো হবে। যাক গাইস, দুইটা এনিমি ওইখানে ফাইট করতেছিলাম, আমার কাছে যত প্রকার ফ্লাশ নেট ছিল এখানে মারতেছিলাম, দুইটা ফ্লাশ মারছি, কিন্তু ভাই এনিমি ড্যামেজ তো খাই নাই। আমার দেখো গুলি লাগতেছে না, বলছিলাম না যে লাস্টের দিকে নির্যাতন হতেও পারি আমি এই জায়গায়, বলতে বলতে সেই নির্যাতনটার শিকার হচ্ছি ভাই। কি লেভেলের মার দিচ্ছে, আমার তো এম হচ্ছে না। তারপরে এনিমিটাকে হালকা পাতলা ড্যামেজ দিছি। আর এই হালার পুত দেখো এই জায়গায় কি কাহিনীটা করে, উপর দিয়ে ঢুকে আমারে মেরে দিছে পুরাই। মানে আমার তো একে তো দূরে ছিল না, এর কাছে আসছে ভাই এমই হচ্ছে না। আর এইখানে এইটা ভাই বুয়া নিয়ে নেয়। তো গাইস এই ছিল আজকের ভিডিও। নেক্সট টাইম কোন ধরনের ভিডিও চাও অবশ্যই জানাতে ভুলো না। সবাই অনেক বেশি ভালো থেকো গাইস, আল্লাহ হাফেজ, টাটা।